এলাকার একমাত্র জল নিকাশি ব্যবস্থার কাজে ব্যবহৃত পুকুরকে অবৈধভাবে প্রশাসনের চোখকে ফাঁকি দিয়ে ভরাট করার অভিযোগ উঠল স্বয়ং জমি মাফিয়া ও প্রমোটারদের বিরুদ্ধে। ঘটনায় রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে জঙ্গিপুর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের বাবুবাজার বিলাতমোড় সংলগ্ন এলাকায়। ঘটনায় বেজায় ক্ষোভ প্রকাশ করেছে এলাকাবাসীরা। যদিও বিষয়টি তাদের নজরে আসেনি বলেই জানিয়েছেন জঙ্গিপুর পুরসভার প্রশাসক মোজাহারুল ইসলাম। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পাঁচ নম্বর ওয়ার্ডের বিলাতমোড় সংলগ্ন এলাকায় অবস্থিত পুকুরটি এলাকাবাসীর একমাত্র জল নিকাশি ব্যবস্থার জায়গা। এলাকাবাসীদের কাছে জল নিকাশির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই পুকুর। কিন্তু প্রমোটাররা পুকুরটিকে ক্রয় করে সম্প্রতি প্রশাসনের চোখকে ধুলো দিয়ে রাতের অন্ধকারে সেই পুকুর ভরাট করছে স্থানীয় কিছু মাফিয়া ও প্রমোটারেরা। আর তা থেকেই তীব্র ক্ষোভ পোষণ করে অবিলম্বে পুকুর ভরাট বন্ধের দাবি জানিয়েছেন সভ্য সমাজ। যদিও পুকুরের মালিক জানান, আমি পুকুর ভরাট করছি না, শুধুমাত্র রাস্তার জন্য সামান্য পুকুর ভরাট করেছি। এদিকে রাস্তার জন্য ভরাট করার দাবি করলেও প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ ফুট পুকুর ভরাট হয়ে যাওয়ায় তার দাবি নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। সাধারণ মানুষ পুকুর ভরাট বন্ধের দাবি জানালেও আতঙ্কে মুখ খুলতে পারছে না। এ বিষয়ে জঙ্গিপুর পুরসভার প্রশাসক মোজাহারুল ইসলাম জানান, সংবাদ মাধ্যমের কাছেই বিষয়টি জানলাম, খোঁজ নিয়ে দেখে অফিস খুললেই পর্যাপ্ত ব্যবস্থা গ্রহণ করা হবে।
পুকুর না, আমরা ধরেন এটা দশ ফুট একটা রাস্তা হচ্ছে, রাস্তাটা অনেক দিন থেকে ঝামেলা চলছে।
আচ্ছা,
ওই রাস্তায় ঝামেলার জন্যই রাস্তাটা এতদিনে মানে কাউন্সিলর বললো যে তোরা মাটিটা ফেলে রেডি কর, ওই শুধু দশ ফুট রাস্তাটা, পুকুরের দিকে যাবো না, পুকুরের তো ভরার কোনো প্রয়োজন নেই।
এখানে তো প্রায় চল্লিশ ফুটের বেশি দেখছি মাটি ভরাট অলরেডি হয়ে আছে।
না, ওটা ভরতই ছিল, জিজ্ঞাসা করেন পাশের বাড়ি যারা আছে ওরাকে জিজ্ঞাসা করেন যে ওটা ডাঙায় ছিল কিনা, ওটা তো আমার শুধু ধরেন শুনে এলাম।
আচ্ছা আচ্ছা।
আমাদের অফিস কিছুদিন থেকে বন্ধ আছে, সেহেতু আমাদেরকে একটু খোঁজ খবর নেই, আপনার মুখে শুনলাম। আমরা অফিস খুললে আমরা বিএলআরকে জানাবো। আমাদের দিক থেকে অফিস থেকেও আমরা অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার তারা আসবে। পুকুর বন্ধ করে দেওয়া যাবে না, এটা ক্লিয়ার কথা।